শিয়ালমারি নদীতে স্নান করতে গিয়ে প্রাণ গেল কিশোরের, বন্ধুকে বাঁচাতে গিয়ে নিজেই তলিয়ে যায়। মুর্শিদাবাদের ডোমকলের বঘারপুর রমনা এলাকায় রবিবার দুপুরে ঘটল মর্মান্তিক ঘটনা। শিয়ালমারি নদীতে স্নান করতে গিয়ে তলিয়ে গেল এক কিশোর। মৃতের নাম মারুফ মিয়া, বয়স তেরো বছর। বাড়ি ঘটনাস্থল থেকে কয়েকশো মিটার দূরে। স্থানীয় সূত্রে জানা গেছে, রবিবার স্কুল ছুটির দিনে চার বন্ধু মিলে স্নানের উদ্দেশ্যে নদীতে নামে। প্রথমে সবাই মিলে খেলাধুলো করছিল, কিন্তু হঠাৎ করে তাদের মধ্যে একজন নদীর গভীরে তলিয়ে যেতে শুরু করে। পরিস্থিতি বুঝে বাকি বন্ধুরা তাকে বাঁচানোর চেষ্টা করে। এই সময় মারুফও বন্ধুকে উদ্ধারের জন্য ঝাঁপিয়ে পড়ে, কিন্তু স্রোতে ভেসে নিজেই তলিয়ে যায়। স্থানীয় বাসিন্দারা বিষয়টি লক্ষ্য করে দ্রুত নদীতে নামেন এবং চারজনকে উদ্ধার করার চেষ্টা শুরু হয়। ঘণ্টা দুয়েকের চেষ্টায় তিনজনকে জীবিত উদ্ধার করা গেলেও মারুফকে মৃত অবস্থায় উদ্ধার করা হয়। তাকে সঙ্গে সঙ্গে হাসপাতালে নিয়ে যাওয়া হলে কর্তব্যরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। ঘটনার খবর পেয়ে ডোমকল থানার আইসি সহ পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছয়। এলাকায় নেমে আসে শোকের ছায়া। পরিবার সূত্রে জানা যায়, পরিবারের নিষেধ সত্ত্বেও পাড়ার বন্ধুদের সঙ্গে প্রায়ই নদীতে স্নান করতে যেত মারুফ। রবিবার সেই অভ্যাসই কেড়ে নিল তার প্রাণ। ঘটনার পর থেকেই সমগ্র এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। স্থানীয়দের দাবি, এই নদীর বিপজ্জনক অংশে প্রয়োজনীয় সতর্কীকরণ বোর্ড বসানো এবং নজরদারি বাড়ানো জরুরি, যাতে ভবিষ্যতে এ ধরনের দুর্ঘটনা এড়ানো যায়। ADP Bangla, খবরের দুনিয়ায় সবার আগে।
ওখানে কি করছিল তোরা?
আমরা গা ধুতে গেছিল, আমরা তিন। তার ও আবার কোন দিক থেকে এসেছিল, দিয়ে ও ও আমাকে ও আমাকে বলছে মেলা পানিতে যাবো। আমি বলছি যাস না, দিয়ে বলছে যাবো। ও দিয়ে ওইখানে আমরা দাঁড়িয়ে আছি, এই দিয়ে আমি আমি নামতে গেল, দিয়ে ও ঘাড় ধরলো, দিয়ে একদিন পানিতে থাকলো, তখন দিয়ে ঘাড় ধরলো। দিয়ে আমি বলছি বাঁশ জাল ধরে দিব, তুই তখন বাঁশ ধরে থা- দাঁড়িয়ে যাবে ওখানে। ও আমার ঘাড় ধরিয়ে আছে, দিয়ে আমি গেল যেতে যেতে ওখানটায় ও হঠাৎ যে মাঝখানে যে আমাকে মারলো নি সোজা টান, দিয়ে আমি তখন ডুবে গেছি, ও ওপরে উঠ- উঠে পড়ছে, আর ও আমার গেঞ্জি ই ধরছে, একবার গলা ধরছে, একবার চুল ধরছে, কোনো মতে আমাকে ছেড়ছে না। দিয়ে আমি আমি ওকে বলছি ছাড় ছাড়, ওই করে আমি জোরে করে ছেড়ে দিয়ে আমি মেলা পানি খেলেছি, আমি এলে গেছি আস্তে আস্তে সাঁতার কেটে ডাঙার দিকে আনো। দিয়ে তখন তখন ও ডুবে গেছে, দিয়ে মার দেখলো, ওই যে ডুবে গেল ও দেখলো, ও ওকে বাঁচাতে গেল, ও ওকে ধরতে গেল, ওকে যে তখন ই করে দিল, ওকে টেনে আমার মতন ওকে টানলো, ও আর উঠলো না। দিয়ে ও আস্তে, হ্যাঁ, ও বাঁচাতে গিয়ে ডুবে গেল।
মানে মারুফ বাঁচাতে গিয়ে ডুবে গেল। কজন ডুবে গেছিল তোমরা?
হ্যাঁ, ওই আমাকে ডুবেছিল প্রথমে, আমি তো সাঁতার জানি, ওই মারুক ও সাঁতার জানে, কিন্তু যে জানে না ওকে বাঁচাতে গেল, দিয়ে ও ও টানিয়ে দিল নিচে।
হ্যাঁ।
দিয়ে তারপরে ওই গ্রামে ও আস্তে আস্তে ও এক ছিল হাত দিয়ে আম- আমি ডেঙ্গাতে এসে চিল্লানো।
যে যাকে বাঁচাতে গিয়েছিল তার নাম কি?
যাকে বাঁচাতে গেছিল রামিজ।
তোমার নাম?
আমার নাম রহমান শেখ।
স্নান করতে গিয়েছিল ওখানে?
কজন গিয়েছিলে মোট?
চারজন।
একটু সামান্য দূরে ছিলাম, একটু সামান্য দূরে। দিয়ে কি করব, ওখানটা পাঁচজন বাচ্চা ছিল। আজকে রবিবার, সানডে, আজকে রবিবার ছুটি, স্কুল ছুটি, তো যাই তাই বলে হয়তো গা ধোয়ার জন্য এখানে এসছে, গা ধোয়ার জন্য এসছে। এবার আমিও বুঝতে পারিনি কো পাঁচজনাই নামে পড়েছে, তার ভিতরে দুজন উঠে পড়েছে আগেই, এবার তিনজনা কিন্তু মানে তলায় চলে যাচ্ছে, তলায় যাচ্ছে। তখন আমাকে বলছে যে কি বাঁচাও বাঁচাও, তাই বলছে। ওটা আমার মামাই তো ভাই, ও ছিল, দিয়ে ও বলছে যে কি বাঁচাও ভাই বাঁচাও, তাই বলছে। দিয়ে এবার দৌড়ে গেলাম, দৌড়ে যে দুজন বাচ্চাকে বাঁচাতে পারা গেছে, একজন বাচ্চাকে বাঁচাতে পারা যায়নি, তলায় চলে গেছিল।
কি করছিল ওরা?
এমনি গা ধোয়ার জন্য এসেছিল, গা ধোয়ার জন্য এসেছিল, কিন্তু এটা ওয়াঠাও পানি।
স্নান করার জন্য এসেছিল।
কতটুকু জল এখানে রয়েছে?
এখানে আপনার তিন মানুষ হবে।
তিন মানুষ।
হ্যাঁ, এই জায়গাটা পুরাটাই কাটানো যাচ্ছে। এবার একা উদ্ধার বলতে গেলে ওই জায়গাটা আমরা পাট ছাড়াছিলাম দুজন, দিয়ে দুজনেই দৌড়ে গেলাম, দৌড়ে যে আর একজন আসলো, দিয়ে আমি ওকে ধরে দিলাম, বাচ্চাটা মাথায় করে নিয়ে সঙ্গে সঙ্গে বাচ্চাটার মানে পানি বাড়ালো, পেট থেকে পানি বাড়ালো, দিয়ে বাচ্চাটাকে নিয়ে চলে গেল।
আপনি একাই উদ্ধার করেছিলেন ওদেরকে? হুম।
আর একজনকে ধরে দিলাম জাগের, এই তুই দৌড়ে ধর, জাগটা ধরে দিই ওকে, আবার ও বাচ্চাটা ভালো আছে, খুবই ভালো আছে। দিয়ে তা আর একজনকে আবার খুঁজতে যাচ্ছি, আর ও আস্তে আস্তে তলে মানে হাতকে নিচু করে নামে পড়েছে।
হুম।
আমি দৌড়ে যাও আর খুঁজে পেলাম না।
ওর নাম কি যে মারা গেছে?
ওর নাম মারুফ, মারুফ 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 মিয়া।
মারুফ কি? কোন ক্লাসে পড়ে ও?
ওই এইটে পড়ে।
এইট।
হ্যাঁ, সেভেনে এইটে পড়ে।
এইট। কোন স্কুলে পড়ে ও?
এটা গঙ্গাদাসপাড়া প্রাইমারি এই হাই স্কুল।
কি নাম আপনার?
আমার নাম আব্বাস শেখ।
এখানে বাড়ি নাকি?
হ্যাঁ, ওই পাশাপাশি বাড়ি, ওর বাড়ি এখান বাড়ি, পরে আমার বাড়ি।
কেউ হয় নাকি আপনার ওটা?
ওটা আমার যে মারা গেল সেটা হয় ভাই হয়।
ঠিক আছে।